বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এখন আর সন্ধে নেই, এখন বেশ রাত্রির প্রায় 10টা বাজতে চললো। তো ভাবছিলাম তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করি। তো আমি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাচ্ছি। রাঁচি থেকে ট্রেনটি রওনা দিয়েছে টুয়ার্ডস উত্তরপ্রদেশ, গোরখপুর। এবং ট্রেনটা তখন কিন্তু বেশ স্পিড তুলেছে, বেশ ভালো স্পিডে ট্রেন চলেছে। বেশ খানিকক্ষণ ট্রেন যাওয়ার পর তখন বেশ খানিকটা রাত, এবং বেশিরভাগ বগির ভিতরে বেশিরভাগ মানুষ কিন্তু আলো টালো নিভিয়ে রাতের খাওয়া দাওয়া করে ঘুমের ঘোরে একেবারে। তো খানিকক্ষণের মধ্যেই ট্রেনটা হালকা করে স্লো হয়ে ট্রেনটা খানিকটা গতি যখন তার থামে, 40 জন ডাকাত উঠে পড়ে ট্রেনে। তো আমরা বুঝতেই পারছি কি মারাত্মক কন্ডিশন। তো এটা 2010-এর ঘটনা এবং জানুয়ারি মাস তখন। এবার ট্রেন আবার গতি নিয়ে নিয়েছে, কিন্তু তখন আর যতক্ষণে ডাকাতরা ঢুকে গেছে এবং আর্মড সমস্ত ডাকাত, হাতে কিন্তু ভালো রকম মানে জিনিসপত্র সব রয়েছে। কিন্তু তার মধ্যে যখন টের পেয়েছে, বেশ কিছু যাত্রী কিন্তু চেন পুল করার চেষ্টা করেছে, কিন্তু চেনের ওই ইয়েগুলো কাটা, ততক্ষণে আর কাজ হচ্ছে না। 40 জন মতো ডাকাত তখন অলরেডি ট্রেনের বগিগুলোতে দাপাদাপি শুরু করে দিয়েছে। যার যা আছে বিনা বাধায় তারা কিন্তু দিতে শুরু করেছে তখন। এর মধ্যে ওই ট্রেনেই বগিতে 35 বছর বয়সী বিষ্ণু শ্রেষ্ঠা, বিষ্ণু শ্রেষ্ঠা হচ্ছে গোর্খা রেজিমেন্টের একজন সোলজার। ও যাচ্ছিল গোরখপুরে। তো ও বিনা বাধায়, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল তখন, বেশ অনেকটাই রাত, মানে ট্রেন তখন বেশ ভালো স্পিড নিয়েছে আর ট্রেনের দুলুনিতে বেশ ঘুম এসে গিয়েছিল। তো বিনা বাধায় ও কিন্তু হাতে যা কিছু আছে, মানি ব্যাগ, ঘড়ি, যা যা কিছু, মোবাইল, ও কিন্তু সব দিয়ে দিয়েছে বিনা বাধায়। তো 8-10 জনের মতো ওকেও একেবারেই ভেবেছে যেরম হয় বিনা বাধায় দিয়ে দিতে যা হয়, যে কোনো প্রতিরোধের ব্যাপার নেই, দাপিয়ে বেড়াচ্ছে, এই অবধি সব কিন্তু ঠিক ছিল। এবং এই বিষ্ণু শ্রেষ্ঠা এখনও পর্যন্ত কিন্তু ঠিকই ছিল। তো হঠাৎ করে একটি 15-16 বছরের মেয়ে, 15-16 বছর এর বেশি না, প্রবলেমটা হলো ওইখানে একটি 15-16 বছরের মেয়েকে ওই ডাকাত দলের মধ্যে কয়েকজন টেনে নিয়ে যাচ্ছে ওয়াশরুমের দিকে। তো আমরা বুঝতেই পারছি কি বীভৎস ঘটনা ঘটতে চলেছে এবং ট্রেনে কিন্তু প্রতিরোধের কোনো ব্যবস্থাই, মানে কিচ্ছু নেই ওখানে, না পুলিশরা সামনে আসতে পারছে, রেলওয়ে যারা থাকে, না টিটি সামনে আসতে পারছে, না কোনো মানুষ সামনে, কেননা এদের প্রত্যেকের হাতে ওয়েপন, অলরেডি গোলাগুলি শুরু করেছে ওরা বাধা দিতে গেলেই, এবং যেটা সমস্যা হলো সেটা হলো এই 15-16 বছরের মেয়েটিকে ট্রেনে যখন নিয়ে যাচ্ছে সেই সময় বিষ্ণু শ্রেষ্ঠা সোলজার একজন, এবং গোর্খা রেজিমেন্ট আমরা জানি যে সব থেকে যে ভয়ঙ্কর, প্রত্যেকটা রেজিমেন্টে সোলজাররাই ভয়ঙ্কর, কিন্তু এদের বোধহয় রক্তে মজ্জায়, এদের বোধহয় দেশের জন্য, আমরা জানি নেপালি এই যে গোর্খা রেজিমেন্ট, এরা এগুলো আমরা রীতিমতো আমাদের জানা দরকার যে এরা দেশের জন্য কিভাবে প্রাণ দেয়। তো এই বিষ্ণু শ্রেষ্ঠা কিন্তু এতক্ষণ চুপচাপ ছিল, একটা কথাও বলেনি। তো এই মেয়েটিকে যখন ওরা ধরে টেনে ওরা বাথরুমের দিকে নিয়ে যাচ্ছে, তখন সে আর মাথা ঠিক রাখতে পারেনি। হাতে ছিল একমাত্র একটা কুকরি, কুকরি মানে এরকম বেঁকানো মতো একটা ওই কুকরি হাতে ছিল, ওই কুকরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং ছজনকে কিন্তু একদম, দুজনকে মারাত্মকভাবে মারাত্মকভাবে উন্ডেড, এবং এই যে 40 জন ডাকাত তার উপর ঝাঁপিয়ে পড়ে, গুলি চালায়, তার হাত থেকে কুকরি কেড়ে নেয় এবং অদম্য, যতবার বাধা পেয়েছে ততবার এই ফুল দমে ঝাঁপিয়ে পড়েছে এবং একা, ওকে হেল্প করার মতো কেউ ছিল না। তো যাই হোক, যতক্ষণে ট্রেন এসে নর্মালি, কেননা ট্রেনের কোনো চেন টানা যাচ্ছিল না, সব ইয়ে করা ছিল, যখন ট্রেন স্টেশনে থেমেছে, যতক্ষণে পুলিশকে জানানো হয়েছে, যতক্ষণে রেল পুলিশ এসছে, ততক্ষণে কিন্তু বিষ্ণু শ্রেষ্ঠার সমস্ত কাজ শেষ এবং মেয়েটিকে সে বাঁচিয়ে নিয়েছে। এবং পুলিশ যখন ওপরে মানে ট্রেনের মধ্যে যখন ঢুকেছে, তখন দেখছে যে কোনো একজন মানুষের পক্ষে এটা করা সম্ভব, সমস্ত 40 জন ডাকাত, 40 জন ডাকাত একেবারে মানে তাদের অবস্থা সাংঘাতিক। তবে হ্যাঁ, বিষ্ণু শ্রেষ্ঠাকে 2 মাস হসপিটালে থাকতে হয়েছে। সুস্থ হওয়ার পর এই মেয়েটির বাবা মা তাদের সমস্ত জমানো টাকা পয়সা যা কিছু ছিল বিষ্ণু শ্রেষ্ঠার হাতে তুলে দিতে চেয়েছিল মেয়েকে বাঁচানোর জন্য, কিন্তু উনি একটাই বলেছিলেন যে আমরা দেশের সৈনিক, আমরা দেশের মানুষকে বাঁচানোর জন্যই আমাদের জীবন, টাকা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমার এটা কর্তব্য। আর ইন্টারভিউতে বিষ্ণু শ্রেষ্ঠা পরে যখন এই ডিটেল তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তো আমরা জানি যে সৈনিকরা খুব একটা বলতে চায় না, কিন্তু এত ভালো ভালো ইন্টারভিউ, ওনার প্রচুর ইন্টারভিউজ হয়েছে, তাতে যেটা জানা যায় যে উনি কিন্তু প্রথম দিকে কিচ্ছু বাধা দেননি, উনি প্রকাশই করেননি, যদি না মেয়েটিকে টানাটানি করতো। যখন মেয়েটিকে ধরে ওরা টানাটানি করছে, তখন বিষ্ণু শ্রেষ্ঠা ওখানে বসে ওই সিটে বসে ডিটারমিনেশন, ওই সিটে বসে সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে, কারণ আমি যদি উঠি আমি কাউকেই ছাড়বো না। তো আমরা জানি না যে এদের ট্রেনিংটাই অন্যরকম, এবং আমার তার জন্য আমি যখন অ্যাটাক করব মানুষ নাও থাকতে পারে এবং আমার আগামী জীবন হয়তো জেল হয়ে যাবে। মাত্র 35 বছরের একটি যুবকই বলবো। তো আমি জানি যে আমার হয়তো যে সারা জীবন আমি হয়তো জেলেই থাকবো, কিন্তু হোক, সেটা হোক, আমি মেয়েটিকে এতটা ক্ষতি করতে দেব না। ওই একটা সিদ্ধান্তের ওপর ভর করে সে কিন্তু ওই একটা কুকরি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল ওই 40 জন ডাকাতের ওপর। তো যাই হোক, তো যেটা আমি বলতে চাইছি যে এই যে ঘটনাটা, এই ঘটনাটার ওপরে হয়তো তোমরা অনেকেই জানো, রিসেন্টলি একটা মুভি বেরিয়েছে, বইটার নাম হচ্ছে কিল, KILL, কিল। তো যদিও মুভিটার রিভিউজে বলা হচ্ছে যে যাদের হার্ট উইক তারা দেখবে না, কিন্তু আমাদের মতো <laughs> যাদের হার্ট উইক হলেও যাদের মন উইক না তারা দেখতে পারো, কারণ এই ঘটনাটা দেখানো হয়েছে এবং বীভৎসভাবে দেখানো হয়েছে। যেহেতু সিনেম্যাটিক প্রেজেন্স, গল্পটা হয়তো একটু পাল্টানো হয়েছে, গল্পটা সেভাবে রাখা হয়নি, গল্পটা একটু হয়তো পাল্টা, যেমন সিনেম্যাটিক হলে একটু পাল্টাতে হয়, কিন্তু ঘটনাটা যা সত্যি সেটাই দেখানো হয়েছে এবং বিষ্ণু শ্রেষ্ঠার জীবনের ওপর। তো এই গল্পটা কিন্তু এটা একেবারেই বানানো গল্প নয়, এটা 2010-এর একদম প্রাইম একটা ঘটনা। তো আমি মনে মনে ভাবছিলাম এরকম বিষ্ণু শ্রেষ্ঠারা প্রচুর প্রচুর জীবনে জন্মাক, যারা আমাদের বর্ডারে এখন এরকম বিষ্ণু শ্রেষ্ঠার মতো মানুষরা কিন্তু আমাদের বর্ডারগুলোকে ঘিরে রেখেছে। এবং আমি জানি না তোমরা জানো কি না, আজকে খানিকক্ষণ আগের একটা খবর হচ্ছে পাঞ্জাবের পাঠানকোটে কিন্তু 7 জনকে দেখা গেছে। একজন মহিলার কাছ থেকে তারা জল চাইতে এসেছিল, তাদের মধ্যে একজনের অলরেডি স্কেচ বেরিয়েছে তাকে কিরম দেখতে। তো 7 জন যাদের নাম বা কিছু জানা যায়নি এবং জানা যাচ্ছে এরা কিন্তু জঙ্গি, তারা পাঠানকোটে কিন্তু এর আগের দিন আমি বলছিলাম না যে বর্ডার যদি সিকিওর না হয় কোথা দিয়ে যে এরা ঢুকবে আমরা কেউ কিচ্ছু জানি না কোথায় যে এরা ছড়িয়ে আছে। তো একটাই প্রার্থনা যেরকম বিষ্ণু শ্রেষ্ঠার মতো মানুষ যেন মানে আরও জন্মায়, আরও মানে কি বলবো, মানে প্রার্থনা ওইটাই। আর বিষ্ণু শ্রেষ্ঠার 2010-এ 35 বছর বয়স ছিল, এখন আর কতই হবে, এখনও সেরকম খুব একটা বয়স না। তো গ্র্যাটিটিউড মানে দেশবাসীর পক্ষ থেকে অসম্ভব, মানে মাথা নুইয়ে আসে এদের জন্য। এরা নিজেদের জীবনকে বাজি রেখে এরা দেশবাসীকে বাঁচায়। একটা বাচ্চা মেয়ের জন্য একটা সামান্য একটা কুকরি নিয়ে যারা ওই রকম ওয়েল আর্মড ডাকাত 40 জন ডাকাতের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। তো সেটাই বলছি যে বিষ্ণু শ্রেষ্ঠার মতো মানুষের আরও আরও আমাদের প্রার্থনা, এরা কিন্তু আরও সেই ভূমি থেকে এরা ভূমিপুত্র সবাই, আমি এদের ভূমিপুত্র বলি। তো এরা আরও অনেক কি বলবো, আরও অনেক জন্মাক এভাবে দেশকে এইভাবে বাঁচিয়ে রাখুক। দেশের অবস্থা এখন কিন্তু খুব খুব একটা সুবিধার না। আর আমরা যেটা করতে পারি, আমাদের মধ্যেও কিন্তু এই বিষ্ণু শ্রেষ্ঠাদের মতো চারিত্রিক অনেক মানুষ, আমাদের মতো সাধারণ মানুষেরও কিন্তু এরকম চরিত্র আছে। কিন্তু আমাদের যেটা সমস্যা যেটা, যে আমরা কেউ ট্রেন্ড নই, এরা হচ্ছে ট্রেন্ড। তো এই মানে আমার এই ভিডিওটার মাধ্যমে আমি এর আগেও বলেছি, আবার বলছি যে আমি জানি না কেউ দেখবে কিনা, কিন্তু আমার মনে হয় বোর্ডের থেকে মানে স্কুলে একটা অ্যাটলিস্ট 2 থেকে 3 বছরের একটা এই ট্রেনিং, মানে এই কিল যে সিনেমাটার কথা বলছি, যেটা বিষ্ণু শ্রেষ্ঠার জীবনের ওপর, আমি জানি না এটা আমি আমার ধারণার থেকে বলছি, আমার রিয়েলাইজেশন থেকে বলছি যে বোধ করি এটা কিলটা কোনো এমনি সিনেমা নয়, আমার মনে হয় এটা বিষ্ণু শ্রেষ্ঠার জীবনটাকেই দেখানো হয়েছে। এবং আমার এই ভিডিওর মাধ্যমে যেটা আমি বলছি যে এই ট্রেনিংটা, একটা জায়গায় যেখানে কিল ছবিটায় বলছে যে প্রোটেক্টার তুমি তো রাক্ষস, মানে রাক্ষসরা যেভাবে তেড়ে আসে ওই রকম ডেভিলের মতো, বলছে যারা ডেভিল তাদের জন্য ডেভিল, যারা ভগবান তাদের জন্য এরা ভগবান, তো কিলিং মেশিন এরা। তো ট্রেনিংটার জন্য বলছি, ট্রেনিং ছাড়া কিন্তু যে কোনো জিনিসই একটা ফর্মাল ট্রেনিং খুব প্রয়োজন। তো স্কুলগুলো, সিনেমাটা দেখাচ্ছিল দুটো ছোট বাচ্চা যারা এদের সাথে কথা বলছে, যদিও এগুলো হয়তো বিষ্ণু শ্রেষ্ঠার জীবনে সত্যি সত্যি হয়তো নয়, সিনেমাটিক প্রেজেন্সে, কিন্তু কথাটা খুব সত্যি। কেন আমাদের মতো মানুষ যারা সাধারণ ঘর থেকে উঠে আসা, যাদের পুলিশ হওয়ার ইচ্ছা ছিল, যাদের অনেক কিছু, যাদের বয়সটা বেড়ে গেছে কিন্তু মনে ইচ্ছেটা রয়েছে, তাহলে তোমরা ভাবো না আমার এত প্রায় এতটা বয়স হয়েছে আমার, কেউ যায়নি, আমি একা দেখেছি কিল। গতকাল আমি পড়ে গিয়েছিলাম, মানে মাটিতে, শুকনো মাটিতে আছাড় খেয়েছি এবং বেশ ব্যথা পেয়েছি, বেশ। আমার ডান কপালটা আমার ঠাকুর ঘরের দরজায় ঠুকে গেছে এবং বাঁ হাঁটুটা দিয়ে আমি আমার এই এত ভারী শরীর আমি পড়েছি। কিন্তু তখনই বলতে বলতে উঠেছি যে আমার কাজ যাতে আমার কিছু যেন বন্ধ না হয়। কিন্তু যাই হোক, আমি কালকে এখানে মারাত্মক বৃষ্টি ছিল, কাজকর্ম খুব একটা করতে পারিনি। তো মামামকে বলছিলাম যে মামাম তুই তো বাড়ি থেকে কাজ করছিস, বিকালবেলা আমাকে একটু কিল দেখাতে পারবি? তখন মাম বললো অসম্ভব মা, আমি কিল দেখবো না, আমি দেখতে পারবো না কিল, কেননা ততক্ষণে ও কিলের রিভিউ দেখেছে যে বীভৎস অ্যাকশন। তখন আমি বললাম তুমি আমায় টিকিট কেটে দাও। আর ও যখন জানে মা একটা কিছু বলবে তো মা করেই ছাড়ে সেটা। তো প্রসেনজিৎ আমার দিকে একটু ভুরু কুঁচকে তাকালো যে এই এখন তুমি এই পা ব্যথা, তোমার মাথা এরম ব্যথা পেয়েছো, সকালবেলা ওষুধ খেয়েছো, তার মধ্যে আমি বললাম, হ্যাঁ আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে যাবো, কেননা বাড়িতে বসে থেকে আমার বাড়িতে বসে থেকে ওই একই ব্যথা, এই সেই আমাকে করে দাও, আমার উল্টো দিকেই তো মল, ওরা কেউ যায়নি, আমি একা একা, আমাকে একটা অটো বলে দিয়েছে বাড়ির থেকে, আমি অটো করে চলে গেছি, কোনো অসুবিধা হয়নি। আমি সব বাচ্চা ছেলেমেয়েরা কিল দেখতে এসছে, আমি একজনই বয়স্ক মহিলা যে কিল দেখছিলাম, আর ভিতরে ভিতরে বলছিলাম যে প্রত্যেকটা স্কুলে এই ট্রেনিংটা যেন শুরু হয়। আমাদের প্রার্থনায় হয়তো আগামী দিনে সরকার থেকে যদি ব্যবস্থা করে অ্যাটলিস্ট 2-3 বছরের জন্য, শুধু নিজেদের রক্ষা না, আমরা সবসময় বলি না নিজেদের সেলফ ডিফেন্স, নিজেদের বাঁচানোর জন্য, শুধু নিজেদের বাঁচানোর জন্য না। আজকে বিষ্ণু শ্রেষ্ঠা কিন্তু নিজেকে বাঁচাতে চায়নি, বিষ্ণু শ্রেষ্ঠা ছিল বলে আজকে 15-16 বছরের মেয়েটি বেঁচে ছিল। ওটা যখন ভাবি না, ভিতরটা ধুকপুক করে, আমার ইচ্ছা করে মানুষের পাশে গিয়ে, কিন্তু আমার তো শরীরে জোর নেই, আমার তো এই ট্রেনিং নেই। তখন ভাবি যে আমাদের তো বয়স হয়ে গেল, আগামী প্রজন্ম যেটা আসছে তাদের মধ্যে ওই ভাব যে আমি একা লড়ে নিজেকে বাঁচাবো, 10টা মানুষকে বাঁচাবো, সেরকম যে ট্রেনিং, প্রয়োজন হলে এক্স মিলিটারি অফিসার্সদের যে ট্রেনিংয়ের ব্যবস্থা, বা আমি আমার ভিডিওর মাধ্যমে এই মানে এটা আমার একটা কন্ট্রিবিউশন বলা যেতে পারে, কারণ এটা আমি প্রার্থনা করি, এটা আমি আগেও বলেছি যে স্কুলগুলোতে মিলিটারি ট্রেনিং একদম মানে প্রপার ট্রেনিং, সেটা শুধুমাত্র সেলফ ডিফেন্স নয়, সেটা এই বিষ্ণু শ্রেষ্ঠার মতো যে মানুষকে বাঁচানোর মতো, যারা বিপদে পড়েছে তাদের পাশে, এরকম যদি হাজারটা বিষ্ণু শ্রেষ্ঠা আমাদের মধ্যে থেকে জন্মায়, তাহলে ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকানোর, কোনো ছোট ছোট মেয়েদের যারা শারীরিক গঠনে ওই রকম শক্তিশালী নয়, তাদের দিকে চোখ তুলে তাকানোর কারোর ক্ষমতা হবে না। তো আজকে এই নোটেই আমি ভিডিওটা শেষ করছি। এরকম বিষ্ণু শ্রেষ্ঠারা ঘরে ঘরে জন্ম নিক, আর বিষ্ণু শ্রেষ্ঠা যেখানেই আপনি আছেন, আপনাকে শত কোটি প্রণাম। আপনার মানে প্রার্থনা বা আপনার যে সত্তা বা আপনার যে অস্তিত্ব, সেরকম যেন আমাদের চতুর্দিকে ছড়িয়ে পড়ে, চতুর্দিকে। তো খুব সবাই ভালো থেকো। আর বিষ্ণু শ্রেষ্ঠার জীবনটা তোমরা পড়তে পারো, বা যেটা আমি বলবো না কখনোই, কেননা কিল দেখা সবার পক্ষে সম্ভব হবে না, তার জন্য আমি এই গল্পটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম যে আজও এই ঘোর কলিতেও বিষ্ণু শ্রেষ্ঠার মতো মানুষ আছে যারা শুধু নিজেদের প্রাণ বাঁচায় না, কেন কি তাদের ট্রেনিং আছে সাথে, ট্রেনিং আছে বলে তারা পারে, বিনা ট্রেনিংয়ে হাজার হাজার ইয়ে থাকলেও পারবে না। তো ট্রেনিংটা খুব দরকার, তো মানে আনুষ্ঠানিক একটা ট্রেনিংয়ের খুব প্রয়োজন। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর প্রার্থনা করো যে এইরকম একটা ট্রেনিংয়ের ব্যবস্থা স্কুলগুলোতে হিস্ট্রি জিওগ্রাফি পড়ানো হয় 100 বার, প্রত্যেকটাই লাগে, কিন্তু তার মধ্যে একটা যদি এই ধরনের ট্রেনিং কোর্স অন্তত 2 থেকে 3 বছর যদি করানো যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের কাজে আসবে। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর যেখানেই আছো না কেন কজে থেকো। টাটা।